আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো। সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি হচ্ছে আমার ইউনিভার্সিটিতে। ইউনিভার্সিটিতে অনেক দিন ধরে বন্ধ, মানে বন্ধ বলতে আমার আমাদের বাসা থেকেই হচ্ছে আমরা অনলাইনে সব কিছু সাবমিট করি। বা যাদের হচ্ছে পরীক্ষা থাকে, অনেকের অনলাইনে পরীক্ষা থাকে, ওরা অনলাইনে পরীক্ষা দেয়, অনেকে আবার ইউনিভার্সিটিতে এসে পরীক্ষা দিতে হয়, অনেকের আবার প্রেজেন্টেশন থাকে। সো এরকম আর কি। সো আজকে হচ্ছে আমার প্রেজেন্টেশন আছে, এই জন্য ইউনিভার্সিটিতে আসছি। আমার এখনো সময় আছে, আধা ঘন্টার মতো সময় আছে। আমি এখন একটু প্রিপারেশন নিব, মানে নার্ভাস লাগতেছে, ঠোঁটে ভ্যাসলিন দিয়ে আসছি তাও শুধু শুকিয়ে যেতেছে। আজকের প্রেজেন্টেশনটা শেষ হলে আমার অনেক বড় একটা বোঝা নামবে মাথা থেকে, কারণ তারপরে আর বেশি কিছু নাই। তারপর একটা সাবমিশন আছে শুধু, ওইটা আমার হচ্ছে আরো এক সপ্তাহ পরে। সো ওইটা আমার অনলাইনে করলেই হবে, ইউনিভার্সিটিতে আসতে হবে না। আজকেই মনে করতেছি, হোপ করতেছি যে ইউনিভার্সিটিতে লাস্ট দিন এই বছরে, এই সামারে, তারপরে আবার সেপ্টেম্বর থেকে শুরু। এই তো। সো তারপর চেষ্টাও করতেছি যে প্রতিদিন ব্লগ দেওয়ার চেষ্টা করবো, জানি না কতদূর পারি। আজকে থেকে এটা সবসময় বলি, এখন থেকে করবো, এখন থেকে করবো, বাট সবসময় হচ্ছে মানে অনেক সময় বাসায় ফ্রি থাকলেও দেখা যায় করা হয় না। বাট হ্যাঁ, যেহেতু আজকে থেকে আবার শুরু করার প্ল্যান করছি, তো দেখি কতটুকু রাখতে পারি আমার কথা। তো সবাই দোয়া করবেন, আমি যাই প্রেজেন্টেশনটা দিয়ে আসি, আর তারপরে আবার দেখা হচ্ছে। সো আমার প্রেজেন্টেশনটা শেষ হয়েছে, আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই ছিল, খারাপ না। এখন হচ্ছে আমার হাজব্যান্ডকে ফোন দিছি, ও আমাকে নিতে আসবে, বাট আমার একটু ক্ষুধা লাগছে, সো আমি একটা স্ন্যাক্স কিনতে যাব, দেখি কি পাই। ইউনিভার্সিটির আশেপাশেই যাব, আর ও যেহেতু দশ পনেরো মিনিট লাগবে আসতে, এতটুকু সময় একটু সময়টাও কেটে যাবে আর কি। সো এত সুন্দর ওয়েদার এখানে, তো পুরো সবাই সানবাদ করতেছে, দাঁড়ান দেখাই। দেখেন সবাই এখানে চিলিং বিলিং করতেছে শুয়ে বইসা। থাক, সবাইকে ভিডিও না করি। এই কি কিউট একটা কুকুর। কুকুর হচ্ছে মেবি নিষেধ দোকানে। ওকে, আমি এখন কি স্ন্যাক নিব জানি না, কিছু নাই, কারণ ইউনিভার্সিটিতে বেশি মানুষ আসে না, এই জন্য সব বন্ধ, মানে সব খালি, সব পুরো খালি, আল্লাহ কিচ্ছু নাই। মেবি একটা বেকারি নিব এখন। এটা হচ্ছে মানে একদম ইউনিভার্সিটির সাইডে, এই জন্য ইউনিভার্সিটি যেহেতু এখন বন্ধই বলা যায়, এই জন্য সব কিছু মানে মে এই ফ্রেশ জিনিসগুলো সরায় ফেলছে আর কি, যেগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। বেকারি খাইলাম, কিছুই নাই, কি নেওয়া যায় আল্লাহ জানে। কিছু তো খাইতে হবে, ক্ষুধা লাগছে অনেক।
মেবি ব্রাউনি খাবো। সো স্ন্যাকটা নিয়ে আইসা আবার একটু বসলাম, এখন খাবো। এই যে ছোট্ট ছোট ব্রাউনি, মানে ছোট্ট একটা প্যাকেটের মধ্যে ছয়টা, আমি এরকম দেখি নাই কখনো। বাংলাদেশে যেরকম ওই যে পাঁচ টাকা দামের কেক পাওয়া যায় না, ওইরকম। পাঁচ টাকা দামেরটা এখন আছে নাকি জানি না, দশ টাকা দামের হয়েছে মনে হয়। একদম ছোট মিনি মিনি ব্রাউনি। এই যে সো ফাইনালি চলে আসছি হচ্ছে এখন বাসায়। বাসায়ও না, বাসার বাইরে একটা পার্কের মতো আছে ওখানে, মানে আমার হাজব্যান্ড আমাকে নামা দিয়ে গেছে। তারপরে আমি আমার মেয়েকে নিয়ে হাঁটতে বের হয়ে গেছি, কারণ ও সারাক্ষণ বাইরে যেতে চায়। সবার সাথে একবার করে ওর অলরেডি ঘোরা শেষ। এতক্ষণ তোর দাদুর কাছে ছিল, দাদার কাছে ছিল, ফুপিদের কাছে ছিল। আর আমি আসার পরেও হচ্ছে আমার কোলে আসছে। পরে মনে হলো ওকে একটু বাইরে থেকে হাঁটায় নিয়ে আসি পাঁচ দশ মিনিট, বাসার আশেপাশেই আছি। সো এখনও হাঁটতেছে, হাঁটতে অনেক পছন্দ করে, যেহেতু নতুন নতুন হাঁটতে শিখলে বাচ্চারা যেরকম করে আর কি। আর আমার কাছে মনে হয় সব বাচ্চারাই হচ্ছে বাইরে যাওয়ার জন্য অস্থির হয়ে থাকে। সো এখন হাঁটে, আর আমি ওর স্ট্রলার নিয়ে ঘুরতেছি পিছে পিছে। ওর মেয়ে একটা পেন্সিল পাইছে, আল্লাহ, রাস্তাঘাটে যা পায় সব কিছুই টোকায় উঠায়। আসো আসো, ফেলে দিছি ফেলে দিছি, ওটা আমাদের লাগবে না। আসো আসো মা, খালি পিছনে ঘুরে তাকাবে। আবার কি দেখছো আম্মু? আম্মু আসো, আমি হাঁটি, আমি চলে যাই। রিম আমি চলে যাই মা, আসো। দাঁড়া আছে। এই যে এখানে একটা ছোট্ট পার্ক বলা যায় না, এখানে বাচ্চারা খেলে। চারিদিকে ঘর, এই যেরকম চারিদিকে ঘর, আর মাঝখানে হচ্ছে এই খেলার জায়গাটা। সো আমরা পার্কও বলি মাঝে মাঝে। মা আসো। এখানে একটু ওকে নিয়ে হাঁটি, তারপর হচ্ছে আবার বাসায় যাব।
এদিকে দেখেন আমাদের বাসার যে সিঁড়ি আছে সেই সিঁড়িতে হচ্ছে গেট লাগানো হয়েছে রিমের জন্য, সেফটি গেট। এগুলো হচ্ছে দুইটা লাগানো হয়েছে, একটা উপর আর একটা হচ্ছে ওই যে নিচে, মানে সিঁড়ি দিয়ে ওঠার সময় আর নামার সময়। তো এটা হচ্ছে একটা এক্সট্রা ঝামেলা, এটা করতে হয়। ইংল্যান্ডে বাসাগুলো হচ্ছে যেহেতু ডুপ্লেক্স থাকে, তো সিঁড়ি দিয়ে হচ্ছে বাচ্চাদের ওঠা নামার একটা রিস্ক থাকে। আমার মেয়ে দেখি অলরেডি শিখে গেছিলো যে কীভাবে উঠতে হয়, বাট ও আবার পিছনে ঘুরে তাকাতো, সো পড়ে যাওয়ার একটা সম্ভাবনা ছিল। আর এই গেটগুলো হচ্ছে ছোট বড় করা যায়। গেট কিনতে যেয়ে মানে এত বড় সমস্যায় পড়ছি আমরা, কয়েকবার হচ্ছে গেট কেনা হয়েছে আমার, মানে বিভিন্ন কালারেরও গেট কেনা হয়েছে, বাট সেগুলো হচ্ছে ফিট হচ্ছিল না, কারণ আমরা মেজারমেন্টটা বুঝে উঠতে পারছিলাম না। আর যখন ওয়েবসাইট থেকে অর্ডার করেছি তখন ওখানে লেখা ছিল যে এই গেট এত থেকে এত ইঞ্চি পর্যন্ত লাগাতে পারবেন, বাট দেখতাম যে শুধু দুইটা বা তিনটা সাইজ থাকতো, মানে ছোট বড় করা যেত না, জাস্ট ছোট অথবা বড়, হয়তো অনেক ছোট হয়ে যেত বা অনেক বড় হয়ে যেত, এরকম একটা সমস্যা পড়ে গেছিলাম। মানে কয়েকবার গেট কেনা হয়েছে, কয়েকবার ফেরত দেওয়া হয়েছে, লাগাইতে চেষ্টা করছি, ফাইনালি আমরা হচ্ছে আমাদের পছন্দ মতো গেট পাইছি। সো যারা ইউকে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন বা যার যে কোনো বাসায় ডুপ্লেক্স বাসায় যারা বাচ্চাদের জন্য এরকম গেট লাগাতে চান, বিশেষ করে ইউকেতে, তারা কিন্তু ভালো করে মাপটা দেখে কিনবেন, কারণ এই মাপটা নিয়ে অনেক সমস্যা পড়ে গেছি। সো যাদের হচ্ছে মাপটা অ্যাকুরেট ওয়েবসাইটে পাবেন না, তাদের আবার করতে হবে কি যে মানে যেই জট দট গেটগুলো ছোটো বড় করা যায় সেগুলো আর কি ছোটো বড় ওই সাইজ করে তারপর আবার কিন্তু স্ক্রু দিয়ে লাগিয়ে দেওয়া যায়। সো এই যে এই গেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরা এটার আগে কিনছিলাম, এটা ছিল, এটাও এই গেটটাও মানে বলছে যে বড় করা যায় ছোট করা যায়, মানে এরকম না যে টেনে বড় করা যায় বা টেনে ছোট করা যায়। এটা ছিল
দুইটা এক্সটেনশন, মানে একটা একটা অ্যাড করলে দেখা যেত আমাদের গেট থেকে ছোট হয়ে যায়, আর একটা অ্যাড করলে আবার বড় হয়ে যায়। সো যারা কিনবেন একটু খেয়াল করে কিনবেন, তাহলে ভালো হয়।
আমি এখন হচ্ছে এয়ার ফ্রায়ারে এই হ্যাশ ব্রাউনটা করব, দেখি কতক্ষণ লাগে। এখানে পিছনে লেখা আছে যে এয়ার ফ্রায়ারে এটা করা যাবে, সো দেখি এখন কেমন হয়।
এখানে পাঁচটা হ্যাশ ব্রাউন দিয়ে দিয়েছি, তেরো মিনিট হয়েছে, তেরো মিনিট পর হচ্ছে এরকম দেখতে। আর একটু সময় রাখবো, ওখানে লেখা দশ মিনিট বিশ মিনিট রাখার কথা, বাট আমি একটু চেক করে করে দেখতেছি যেন পুড়ে না যায়। পনেরো মিনিট পরে আমি এটাকে বের করে নিচ্ছি। এই তো রেডি আমার তেল ছাড়া মচমচে হ্যাশ ব্রাউন। হুম বাইরে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আমার মেয়ে গেছে হাঁটতে ওর দাদু ফুপিদের সাথে। এখানে আমি একটু হচ্ছে রাইস কুকারে চিকেন মোমো সিদ্ধ করলাম, এটা বের করে রাখি। মানে মা রান্না করছে আজকে দুপুরে শাক, তারপর হচ্ছে মাছ, বাট শাক মাছ সবাই খাবে না, সো ওদের জন্য হচ্ছে চিকেন ডাম্পলিং করলাম। অনেক গরম, তাই একটু নামায় নিতে হবে, তারপরে হচ্ছে সুন্দর হয়েছে না, একদম সুন্দর ফুলছে, ধোয়া উঠতেছে ক্যামেরার উপরে। গতকালকে একটু ডাল ছিল, সে ডালটাকে আমি এখন একটু চুলায় গরম করে ফেলবো। ফ্রিজে ছিল বড় একটা বাটিতে, এখন একটু ডাল রয়েছে, তো এটাকে আমি এখন হচ্ছে একটু ফিক্স করতেছি। সো এখন ডালটা জাল দিয়ে রাখলে যারা খাওয়ার তারা এখান থেকে গরম গরম খেতে পারবে, এই জন্যই আর কি। আর একটু মাংস আছে, ওটাও জাল দিয়ে রাখবো।
তাতে ফ্রিজটাও ফাঁকা হবে আর সেই সাথে তরকারিটা গরম করা হবে, গরম গরম খাওয়া যাবে। আর এখানে হচ্ছে একটু মার জন্য সালাদ কাটছি, মা রাতে শুধু সালাদই খাবে। সো আমি এখানে একটু শসা, একটু টমেটো, টমেটো আজকে আর বেশি নাই, একটাই আছে, একটু গাজর, একটু তেঁতুল আর হচ্ছে একটু কাঁচামরিচ, এটা মিক্স করলে শুধু সালাদ খাবে। সো এটা রেখে দিই। আর হচ্ছে ভাত বসাবো। এই যে ফ্রিজে একটু ভাত ছিল, যেটুকু নিচে পড়ে থাকে আর কি পাতিলের রাইস কুকারের ওই ভাতটা, এটা আমি হচ্ছে গরম ভাত রান্না করলে তার উপর দিয়ে দিয়ে দিব, তাতে তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে আর কি, এই জন্য এটা বের করে রাখছি। আর এখন এখন যেহেতু রাইস কুকারটা একটু ব্যস্ত আছে, ডাম্পলিং হইতেছে, এখানে একটু হইছে আর একটু দিছি, এক প্লেট বানিয়ে রাখবো, যার খাওয়ার খাবে। তো এটা হয়ে গেলে আমি হচ্ছে ভাত বসাবো, গরম গরম ভাত। মা হচ্ছে শাক ভাজি করছিল দুপুরে, অনেকখানি ছিল, খাওয়া হয়েছে, এখন একটু আছে, এটা আমি এখন গরম করে ছোট্ট একটা বাটিতে বাড়বো, কারণ যেহেতু অনেক বড় বাটিতে রয়েছে। আর হচ্ছে আমাদের আজকে পাঁচমিশালি একটা মাছ ছিল, ছোট বড় মিলায়, ওটা একটু ভুনা করা হয়েছে, দেখে বোঝা যাচ্ছে না, বাট হচ্ছে ছোট বড় সব মাছই ছিল। তো সেগুলো হচ্ছে, এটাও কিন্তু মোটামুটি ভালোই খাওয়া হয়েছে। এখন যেটুকু আছে এটাও গরম করে আমি আরেকটা বাটিতে রাখবো, বাটি ট্রান্সফার করতেছি আর কি, এটাই চলতেছে। এখানে হচ্ছে একটু ডাল আছে, তারপরে হচ্ছে মাংসটা, এই যে আমি মাছটা বেড়ে রাখছি, আর সেই সাথে শাকটাও একটু বেড়ে রাখছি। এখানে চিকেন ডাম্পলিং আছে, আর আছে সালাদ। তো এগুলো মিলে জিলে এক একজন এক একটা খেলেই হচ্ছে তরকারিটা শেষ হবে। আমাদের এখন একটা বাংলাদেশের মতো হয়েছে, দেখা যায় যেদিনের খাবার সেদিনই প্রায় শেষ হয়ে যায়, প্রতিদিনই তো রান্না করা হয়, আর অনেক বেশি থাকে না ফ্রিজে। সো আমরা আমাদের বেশি কিন্তু বাসি খাবার থাকে না, এটাই হচ্ছে আমাদের সব, ফ্রিজে কোনো খাবার নেই এই মুহূর্তে, মানে রান্না করা খাবার আর কি। সো এগুলো যদি এখন রাত্রে খাওয়া হয়, কালকে আবার ফ্রেশ রান্না করলেই হবে। সো এই তো এগুলো রেখে এখন যাব মেয়েকে ঘুম পাড়াইতে যাই। আমার মেয়েকে ঘুম পাড়াইতে আনছি, একটু পড়াশোনা করবে, বেশি সময় নেই, এখন ঘুম পাড়াই দিব। আম্মু সাইডে যাও না প্লিজ। আর এই যে ভিটামিনটা খাওয়াই ওকে ঘুমানোর আগে, এই দেশে সারা মানে প্রথম ছয় বছর পর্যন্ত ভিটামিন খাওয়াইতে বলছে। সো এক একজন এক একটা খাওয়ায়, আমি এটা খাওয়াই ছোটোবেলার থেকে, একদম ওর জন্মর থেকেই। সো এটা এত পছন্দ করে, আর বেশি পছন্দ করে এটার এই যে বক্স প্যাকেট ট্যাকেট, আর এই যে এটা দিয়ে খাওয়াই, এটা অনেক পছন্দ করে। এটা সারাক্ষণ এটা নিয়ে দুই ঘন্টা খেলবে এখন। না আম্মু, মা গো মা, এত জোরে বকা দেয়। আল্লাহ, এই হচ্ছে ওর বই দেখে শুধু, তো পড়াশোনা তো আর করতে পারে না, জাস্ট দেখে ছবি টবি। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই, ভিডিও শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।